দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি Shiddiqur Rahman যুক্ত হয়েছি লাইভে। অনেকদিন পর লাইভে এসেছি কথা বলার জন্য। আশা করি আপনারা জয়েন হবেন এবং বিভিন্ন টপিকস সম্পর্কে আলোচনা করা হবে, সেই বিষয়ে জানার চেষ্টা করবেন। সো এখানে যেভাবে আসছি লাইভে, হয়তো এখানে কিছু মিসিং হয়ে গেছে, থাম্বনেইল যুক্ত করে আসার কথা ছিল, সরাসরি চলে আসছে। যাই হোক, কথা চালিয়ে যাই, আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছি। মূলত ব্যাংক বিষয়ে অসংখ্য তথ্য আপনাদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন বিষয় প্রকাশ করেছি। এভাবে কন্টিনিউ চলবে, আশা করি অন্যান্য অনেক ইনফরমেশন জানবেন। কথা হচ্ছে, কি বিষয়ে কথা বলা হয়েছে, ভিডিও কোয়ালিটি কেমন ছিল এবং সেখানে ভয়েস কোয়ালিটি হয়তো কিছুটা ভালো ছিল না। এখন যে ভিডিওগুলো পাবলিশ হচ্ছে সেগুলো বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও প্রকাশ হচ্ছে। শুধু আমাদের SR Siddique tourism YouTube চ্যানেলে নয়, SR Siddique tourism চ্যানেলও আমাদের ভিডিও প্রকাশ হচ্ছে। SR Siddique academy YouTube channel যে রয়েছে, তার প্রথম ইউটিউব চ্যানেল এবং দ্বিতীয় YouTube channel SR Siddique tourism. তাছাড়া অন্যান্য অনেক ইউটিউব চ্যানেল আমাদের খোলা হয়েছে। আপনারা দেখছেন, যেখানে এস আর সিদ্দিক ট্রেডার্স নামে ইউটিউব চ্যানেল রয়েছে। তাছাড়া সিদ্দিক বাংলো এবং সিদ্দিক ভাই নামে অন্যান্য ইউটিউব চ্যানেল রয়েছে। এখন এক এক যে চ্যানেল রয়েছে, এক এক চ্যানেলের এক এক ক্যাটাগরি থাকবে, এক এক কোয়ালিটি থাকবে। কিছু কিছু চ্যানেলে ফুল ভিডিও, লং ভিডিও প্রকাশ হবে, কিছু কিছু চ্যানেলে শর্টস ভিডিও প্রকাশ হবে। তাছাড়া আমাদের এস আর সিদ্দিক যে একাডেমি এই চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলে প্রায় লাইভে আসার সম্ভাবনা রয়েছে। লাইভে বেশি কথা বলবো। আমার সাউন্ড ঠিক আছে কিনা আপনারা শেয়ার করবেন এবং কথাগুলো শোনা যাচ্ছে কিনা। যেভাবে আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখছেন, কারণ যত ভিডিও রয়েছে সেখানে 300 থেকে 400 ভিডিও রয়েছে, লং ভিডিও। লং ভিডিওগুলো কন্টিনিউ সার্চ করে দেখছেন। তো আপনারা জানেন, সার্চ করে যখন দেখতে হয়, কিভাবে দেখতে হয় সেই টপিকস হয়তো অনেকের জানা রয়েছে, তারপরেও শেয়ার করছি। যখন একটা টপিক্সের উপর আপনি ইনফরমেশন চাচ্ছেন, তখন ওই মূল ওয়ার্ডগুলো ব্যবহার করে যখন ইউটিউবে সার্চ করবেন, দেখবেন কোনো না কোনোভাবে এই রিলেটেড ভিডিও আপনাদের সামনে শো করছে। এখন কথা হচ্ছে, জেনুইন ইনফরমেশন জানতে গেলে ওই চ্যানেলের নাম লাস্টে দিতে হবে। প্রথমে টাইটেলের নাম এবং শেষে ওই চ্যানেলের নাম বা ওই চ্যানেলের যে অ্যাডমিন রয়েছেন, চ্যানেলের যে নামে চ্যানেল রয়েছে ওই চ্যানেলের নাম টাইটেলের পরে যখন লিখবেন তখন ওই চ্যানেলের যত ভিডিও রয়েছে চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে শো করবে। ধরেন ডিপিএস ক্লোজ সংক্রান্ত ইনফরমেশন জানতে চাচ্ছেন, তখন ডিপিএস ক্লোজ সিস্টেম বা পদ্ধতি এই লেখা লিখে তারপরে আপনি SR Siddique academy লিখলেন, দেখবেন আমাদের যে ডিপিএস ক্লোজ রিলেটেড যে ভিডিও রয়েছে সেগুলো আপনার কাছে পৌঁছাবে। তাছাড়া অন্যান্য অনেক ধরন রয়েছে, যার মধ্যে অনেক বাংলা টাইটেল লিখলেও হয়, ইংলিশেও লিখলেও হয়। ইংলিশে যখন টাইপ করবেন তখন ইংলিশে সেন্টেন্স না লিখে বাংলায় লিখলে, এখানে ধরেন আপনি লিখতে চাচ্ছেন ডিপিএস ওপেন করার বা খোলার পদ্ধতি, তাহলে ডিপিএস লিখলেন এবং KHU খু LAR খোলার, এভাবেও লিখলে আপনি ওই সংক্রান্ত ইনফরমেশন বা ভিডিও পেয়ে যাবেন বা কন্টেন্ট পেয়ে যাবেন। তো এভাবে আপনারা অনেক ভিডিও দেখবেন, জানবেন। আজকে লাইভে কথা বলছি কারণ চাচ্ছি যে প্রতি সপ্তাহে যদি না হয় অন্তত 10-15 দিনের মধ্যে যেন আপনাদের সাথে যুক্ত হতে পারি, কথা বলতে পারি এবং আলোচনা করতে পারি। ফ্যানটা চালিয়ে কথা বলছি, নয়েজ কিভাবে আসছে বুঝতে পারছি না, কারণ যখন ফ্যান চালিয়ে কথা বলা হয় দীর্ঘক্ষণ কথা বলার এনার্জি থাকে, ভালো লাগে, কারণ বুঝতে পারছেন এখানে শীতলতম পরিবেশে কথা বলতে বেশ ভালো লাগে। শীতের সিজনে যে ভিডিওগুলো তৈরি করা হয় সেগুলো আসলে খুবই ভালো লাগে, কারণ সেখানে প্রায় আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা কথা বলা যায়, নয়েজ থাকে না এবং বেশ ভালো ড্রেস আপে, যে কোনো ড্রেস আপে আপনাদের সামনে আসা যায়। এখন যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, ও অসংখ্য ব্যক্তি সার্চ করে দেখছেন আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর প্রায় 70% আপনারা সার্চ করে দেখছেন। হয়তো নতুন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা যারা রেগুলার অডিয়েন্স রয়েছেন, হয়তো আপনাদের কাছে অসংখ্য ভিডিও দিতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ অনেক সময়ের বিষয় বা সময়ের ব্যাপার রয়েছে। এখন একটা ভিডিও দিতে গেলে এখানে রেকর্ড থেকে যে এডিটিং, তারপরে পাবলিশিং বা অন্যান্য অনেক বিষয় সময়ের প্রয়োজন পড়ে এবং ঘাটাঘাটি করার প্রয়োজন পড়ে। এখানে বিভিন্ন তথ্য অ্যানালাইসিস করে ইনফরমেশন দিতে হয়, যেহেতু এই রিলেটেড ভিডিওগুলো প্রকাশ হয়েছে। কারণ আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলে যে ভিডিও, লং ভিডিও দেখছেন প্রায় 400 ভিডিও, নিশ্চয়ই আপনি আমাদের 400 ভিডিও দেখেন নাই, সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গিয়ে যখন ভিডিও দেখবেন, দেখবেন আপনি অসংখ্য টপিকস পাচ্ছেন। সেজন্য সার্চ করে আর দেখতে হচ্ছে না, আপনারা চাইলে ওই চ্যানেলের ভিতরে গিয়ে যে ভিডিও ফুল কন্টেন্ট রয়েছে, ভিডিওতে যাবেন, ভিডিওতে দেখবেন। শর্টস ভিডিও দেখার প্রয়োজন হলে শর্টস অপশনে যাবেন এবং পোস্ট দেখার প্রয়োজন পড়লে পোস্ট অপশনে যাবেন। চ্যানেলে গিয়ে এগুলো দেখা যায়, জানা যায়। তাছাড়া প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টে প্রায় 10 থেকে 15টি প্লেলিস্ট রয়েছে। সেই প্লেলিস্ট আপনারা দেখতে পারবেন এবং পছন্দের প্লেলিস্ট ওপেন করে আপনারা প্রায় 20, 30, 40টা এরকম ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখতে পারবেন। তো এভাবে আপনারা আমাদের সকল ভিডিও দেখতে পারেন, আপনার পছন্দের ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া হচ্ছে যে টপিক্সের উপর জানতে চাচ্ছেন, যে কোনো বাংলাদেশের যে ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, সেই ব্যাংকিং ব্যবস্থার যে ধরেন RTGS সম্পর্কে জানতে চাচ্ছেন, RTGS বাংলা লিখে সার্চ দিলে ওই RTGS রিলেটেড সকল তথ্য চলে আসবে। তাছাড়া হচ্ছে বিএফটিএন লিখলেন, বাংলায় লিখলেন বা ইংলিশে লিখলেন, তখন ওই বাংলা লিখবেন লাস্টে, তখন বাংলা ভাষায় যে কন্টেন্ট রয়েছে বাংলা ল্যাঙ্গুয়েজে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে, তখন ওই বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ইনফরমেশন পাবেন। সেজন্য আপনারা যে কোনো টাইটেলের শেষে শুধু বাংলা, এখানে ইংলিশে টাইপ করে বাংলা লিখতে পারেন বা বাংলায়ও বাংলা লিখতে পারেন। ধরেন ইংলিশে যখন লিখবেন BANGLA Bangla, এখন যে টাইটেল প্রথমে লিখবেন সার্চ অপশনে, তারপরে শেষ মুহূর্তে বাংলা লিখবেন, দেখবেন ওই বাংলা কন্টেন্ট বা বাংলা ভিডিও আপনাদের সামনে শো করছে। তাছাড়া আপনারা যখন যে শর্টস জানতে চাচ্ছেন, যখন টাইটেল ওই টাইটেলের উপর লিখে শেষ মুহূর্তে শর্টস লিখতে পারেন বা লং ভিডিও লিখতে পারেন, ফুল ভিডিও লিখতে পারেন। যখন টাইটেলের যে ধরনের ভিডিও চাচ্ছেন সেই ভিডিও লিখবেন। ধরেন আপনি রেমিটেন্স পাঠানোর উপায় লিখলেন, তারপরে লাইভ লিখলে ওই দেখবেন, দেখেন কোনো না কোনো লাইভ অনুষ্ঠান পেয়ে যাবেন, সেখানে অনেক প্রশ্ন থাকে, প্রশ্নের উত্তর থাকে, ভিডিওর পাশাপাশি কমেন্টও দেখতে পারলেন, কমেন্টের রিপ্লাইও দেখতে পারলেন। এভাবে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন। এখন ঘরে বসে অসংখ্য তথ্য জানার উপকারিতা হচ্ছে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন এবং আপনার কাছের যারা রয়েছেন তাদের কাছে আপনি আপনার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব বাড়বে এবং আপনি অন্যের উপকার করতে পারবেন, পাশাপাশি নিজেরও উপকার করতে পারবেন, অন্তত বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে পারবেন বা হ্যারাসমেন্টের শিকার হওয়া থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। এভাবে আপনি নিজেকে অ্যাডভান্স করতে পারেন বা এগিয়ে নিতে পারেন। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন বা দেখছেন আমার লাইভটি, সাবস্ক্রাইব করবেন এবং অন্তত লাইক করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন। এখানে কমেন্টে কিভাবে আসছে বুঝতে পারছি না, তারপরেও আমি চেষ্টা করছি এখানে কমেন্টে কি হচ্ছে। যদি কমেন্ট করে থাকেন তাহলে হয়তো ভালো হয়। অনেকেই এখানে কমেন্ট করলে হয়তো যারা আসছেন কমেন্ট করতে পারেন।
আমাদের যে ভিডিও দেখছেন, বিদেশ থেকে অনেকেই দেখছেন, তাছাড়া ইন্ডিয়া থেকে বা ভারত থেকে দেখছেন, পাকিস্তান থেকে দেখছেন এবং অন্যান্য মিডল ইস্ট বা ইউরোপ মহাদেশ থেকে অনেকেই দেখে থাকেন। আমাদের চ্যানেলের যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ আপনারা দেখছেন বিধায় আমার উৎসাহ জাগছে, আমি লাইভে আসছি, কথা বলছি এবং বিভিন্ন টপিকস নিয়ে শর্টস দিচ্ছি, ফুল দিচ্ছি, যা লং ভিডিও দিচ্ছি এবং স্ট্যাটাস দিচ্ছি। এখানে কোন কোন টপিকস বিষয়ে কথা বলতে জানার আগ্রহ রয়েছে সেই বিষয়ে কমেন্ট করবেন, সেই বিষয়ে কথা বলতে চেষ্টা করব। এবং কথা হচ্ছে যে এই যে ব্যাংকিং সিস্টেম ইন বাংলাদেশ যে টাইটেল দেখতে পাচ্ছেন, মূলত বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থার মধ্যে যে সিস্টেম রয়েছে সেগুলো সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। আমরা হয়তো অনেকেই জানি যে ব্যাংক যাদের প্রয়োজন তখন আমরা বুঝতে পারি ব্যাংক কতটুকু প্রয়োজন, কিন্তু ব্যাংকের যারা লেনদেন করছেন না এর বাইরে কিছু কথা বলার চেষ্টা করব। ব্যাংকে লেনদেন করলে যে সুযোগ সুবিধা পাওয়া যায়, একটা ব্যাংক অ্যাকাউন্ট করলে যে কোনো ব্যাংক থেকে ওই অ্যাকাউন্টে টাকা আনা যায়, পাশাপাশি ওই ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়, ওই ব্যাংকের যে কোনো শাখা উপশাখা থেকে টাকা ট্রান্সফার করা যায় এবং আনাও যায়। এখন কিছু কিছু বিষয় অনেকেই প্রশ্ন করেন যে এজেন্ট ব্যাংকের যে চেক ডিপিএস রয়েছে, ডিপিএস এর বা যে কোনো শাখা উপশাখার যে ডিপিএস রয়েছে ওই ডিপিএস এর টাকা কি অন্য জায়গা থেকে জমা করতে পারবো? তখন দেখা যায় হয়তো অনেকেই অজানা রয়েছে, কিন্তু মূলত যে কোনো শাখা থেকে বা যে কোনো উপশাখা থেকে, এজেন্ট শাখা থেকে, এমনকি অন্য ব্যাংক থেকেও ডিপিএস এর টাকা জমা দেওয়া যায়, পাশাপাশি বিদেশ থেকেও ডিপিএস এর টাকা জমা করা যায়। আপনি যেখানেই ডিপিএস করেন না কেন, কিন্তু ক্লোজের ক্ষেত্রে বা বন্ধের ক্ষেত্রে আপনি নিশ্চয়ই ওই জায়গায় যেতে হবে যে জায়গায় অ্যাকাউন্ট করেছেন বা ডিপিএস করেছেন। প্রশ্ন করেছেন, এখানে কমেন্ট করেছেন জেরক্স FF নামে সেইড হাই হ্যালো বলছেন, thank you, আসসালামু আলাইকুম। জেরক্স ভাই জেরক্স আইডি নামে দেখতে পাচ্ছি, হয়তো ওনার ব্যক্তিগত নাম অন্যটা রয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। আশা করি লাইক করার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অন্যান্য ভিডিও দেখার চেষ্টা করবেন। তো ডিপিএস যে জায়গায় খোলা হয় সেই জায়গায় ডিপিএস ক্লোজ করতে হবে, এমনকি এফডিআরও ক্লোজ করতে হবে। তাছাড়া আপনি যে জায়গায় ব্যাংক অ্যাকাউন্টের যে অ্যাকাউন্ট খুলছেন সেই জায়গা থেকে চেক রিকুইজিশন দিতে পারবেন, চেক বন্ধ করতে পারবেন। তবে চেক রিকুইজিশনের ক্ষেত্রে, কালেকশনের ক্ষেত্রে আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট করবেন সেই ব্রাঞ্চে গিয়ে চেক রিকুইজিশন দিবেন এবং যে স্থান থেকে চেকটি সংগ্রহ করবেন সেই স্থানের নাম লিখলে সেই স্থানে হেড অফিস ওই চেকটি ডেলিভারি দিয়ে থাকে। তখন দেখা যায় হয়তো আপনি যে জায়গায় স্থান উল্লেখ করছেন সেই জায়গা থেকে কালেকশন করতে পারেন। ধরেন আপনার দেশের বাড়ি বা হোম ডিস্ট্রিক্টে অ্যাকাউন্ট করেছেন, এখন ঢাকায় রয়েছেন, রাজধানীতে থাকার কারণে জেলায় গিয়ে চেকটা আনা বা কালেকশন করা আপনার সময় এবং অর্থ ব্যয় হয়, সেজন্য আপনি ঢাকায় যে কোনো শাখায় আশেপাশের জায়গায় দিয়ে দিলেন, তখন দেখা যায় ওই জায়গা থেকে আপনি চেকটি সংগ্রহ করতে পারবেন। এখানে জেরক্স ভাই কমেন্ট করেছেন, এটা কি সম্বন্ধে বলছেন, এটা কি সম্বন্ধে বলছেন? আমি ওভারঅল ব্যাংকিং সম্বন্ধে কথা বলছি, তবে যে বিষয়ে মাথায় আসছে সেই বিষয়ে কথা বলছি। যেহেতু ডিপিএস সংক্রান্ত বেশি প্রশ্ন জানার আগ্রহ রয়েছে অনেকের, ডিপিএস ক্লোজ বা ডিপিএস ওপেনিং এর ক্ষেত্রে বা ডিপিএস এর যে টাকা জমা করবেন, কিভাবে জমা করতে হয় বা কিভাবে বন্ধ করে উত্তোলন করতে হয় সেই বিষয়ে কথা বলছি, কারণ এই বিষয়ে বেশি জানার আগ্রহ রয়েছে। আমাদের যে লং ভিডিও রয়েছে এই ভিডিও রিলেটেড বেশি সার্চিং হচ্ছে, সেজন্য এই বিষয়ে কথা বলার চেষ্টা করি, পাশাপাশি অন্যান্য অনেক বিষয়ে কথা বলি। যেহেতু ব্যাংকিং সংক্রান্ত বিষয় আসলে অনেক জটিল বিষয়, হুট করে যারা নতুন করে আসছেন হয়তো বিষয়টা কঠিন হয়ে যাচ্ছে, কারণ একটা টাইটেল দিয়ে অন্য বিষয়ে কথা বলছি, সেজন্য ব্যাংকিং সিস্টেম ইন বাংলাদেশ এই কথাটি উল্লেখ করেছি, কারণ ব্যাংকিং সিস্টেমের মধ্যেই সকল ব্যাংকিং সেবা রয়েছে, সেজন্য ওই টাইটেল দেওয়া হয়েছে। এখন যেটা বলতে চাচ্ছি যে এফডিআর এর ক্ষেত্রে যখন এফডিআর করা হয় তখন দেখা যায় 3 মাস বা 6 মাসের জন্য যদি এফডিআর করে থাকেন তখন ফিক্সড ডিপোজিট, যেটা এককালীন টাকা জমা রেখে প্রতি মাসে মাসে ইনকাম নেওয়া বা প্রতি ত্রৈমাসিক 3 মাস পরে ইনকাম বা 6 মাস পরে, এভাবে 7 বছরের দ্বিগুণ হয়, এরকম সিস্টেম রয়েছে। এখন যখন আপনি যে মেয়াদের জন্য এফডিআর করে টাকা জমা রাখবেন তখন দেখা যাবে ওই এফডিআর এর সময় অতিক্রম হয়ে গেলে, ধরেন আপনি প্রবাসে চলে গেছেন বা দেশে আছেন কিন্তু ক্লোজ করছেন না, টাকা ব্যাংকে আছে, তাহলে ওইটা যখন যে সময়ের জন্য টাকা জমা রাখছেন ওই সময় অতিক্রম করে আবার ওই সময় যদি পাস হয়, দুইবার হয়ে যায়, ধরেন আপনি 3 মাসের জন্য রেখেছেন, 6 মাস পরে আসছেন, 6 মাস পরে আসলে আপনি 3 মাসের ডবল পাবেন, প্রফিট ডবল পাবেন, মূল টাকা থাকবে এবং 3 মাসে যে লাভ পাবেন সেটা ওই লাভের দ্বিগুণ বাড়বে। অর্থাৎ ধরেন আপনার 1 লক্ষ টাকা 3 মাসে আসছে আপনার 500 টাকা ধরেন, তখন 6 মাসে আপনি 1000 টাকা পাবেন। এইরকম সিস্টেম। এখানে কম বেশ হতে পারে, একটা উদাহরণ দিয়েছি। সো এখানে বলছেন সেইড হাই জেরক্স ভাই আবার বলছেন আপনি কোথায় থাকেন? আমি সিলেটে রয়েছি, সিলেট বিভাগের Kulaura উপজেলায়, এখানে পৌরসভা, দক্ষিণ বাজারস্থ Kulaura দক্ষিণ বাজার। আপনি সিলেটে যদি এসে থাকেন তাহলে জানাবেন, এবং কোথা থেকে দেখছেন, এই মুহূর্তে কোথায় রয়েছেন আশা করি কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি সিদ্দিকুর রহমান, আমি সিদ্দিকুর রহমান সিদ্দিক। SR Siddique লেখার কারণ হচ্ছে এস এ সিদ্দিকুর এবং আর এ রহমান এবং সিদ্দিক, সিদ্দিকুর রহমান সিদ্দিক, সেজন্য SR Siddique উল্লেখ করা হয়েছে এবং একাডেমি যুক্ত করা হয়েছে এই কারণে যে অসংখ্য ব্যাংকিং এর পাশাপাশি বিজনেস এবং শেয়ার বাজার সংক্রান্ত অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে এবং দেওয়া হয়েছে, হবে, সেজন্য একাডেমি যুক্ত করা হয়েছে। তো যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। এবং এখানে ব্যারাকপুর নিশ্চয়ই কোনো উপজেলার মধ্যে রয়েছেন বা বাংলাদেশের কোনো জায়গায় রয়েছেন কিনা। ব্যারাকপুর আসলে আমি তো সিলেটে, সেজন্য আপনার হোম ডিস্ট্রিক্ট বললে বেস্ট হয়, যে যে ডিস্ট্রিক্টে রয়েছেন, যে বিভাগে রয়েছে, জেলায় রয়েছেন, সরি। অনেকেই দেখছেন ভার্টিক্যাল মোডে যখন লাইভে আসা হয় অনেকেই দেখে থাকেন। হরিজন্টাল মোডে আসার চেষ্টা করব। হরিজন্টাল মোড বলতে যে ভিডিও দেখছেন এখানে ওয়েস্ট বেঙ্গল, বুঝতে পারছি আপনি, সেজন্য হয়তো আপনার জায়গাটি চিনতে পারছি না। যাই হোক, আপনাকে বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বাংলাদেশের ভিডিও দেখছেন, আমি বাংলাদেশ থেকে কথা বলছি, সেজন্য অসংখ্য ধন্যবাদ। সো অনেকেই দেখছেন, অনেকেই যে বিষয়টি বলার চেষ্টা করছি, আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন যে ব্যাংকিং রিলেটেড অসংখ্য ভিডিও দেখে থাকেন এবং যে ব্যাংকের যে সার্ভিস রিলেটেড কথা বলি, এই কারণে কথা বলি যে ব্যাংকিং এর বিষয়ে আমার কিছু কিছু অভিজ্ঞতা রয়েছে। আমি মনে করছি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনি ঘরে বসে কিছু ফায়দা পাবেন এবং হয়তো কম সময়ে ব্যাংকের সেবা নিতে পারবেন। কোনো শাখায় যখন যাবেন তখন দেখা যাবে। এখানে জুলি মল্লিক, উনিও ইন্ডিয়া থেকে দেখছেন, আমিও ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি জানি আপনাকে আমার সাথে পরিচয় হয়েছে, আপনার জেলার নাম, আমার জেলার নাম হচ্ছে সিলেট বিভাগের Moulvibazar জেলা। এখানে আমাদের সিলেট বিভাগের চারটি জেলা রয়েছে, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট এবং Moulvibazar। সো এই চারটি জেলা নিয়ে সিলেট বিভাগ গঠিত এবং আমাদের Moulvibazar জেলায় পাঁচটি উপজেলা রয়েছে। এখানে পাঁচটি উপজেলা বলতে সাতটি উপজেলা রয়েছে, সরি দুঃখিত। আমাদের Moulvibazar জেলায় সাতটি উপজেলা রয়েছে। সাতটির মধ্যে রয়েছে Kulaura, শ্রীমঙ্গল, তারপরে হচ্ছে কমলগঞ্জ, তারপরে হচ্ছে বড়লেখা, জুড়ি এবং Moulvibazar, তাছাড়া হচ্ছে এখানে রাজনগর, যে রাজনগর উপজেলা, এই 7টি উপজেলা মিলে। তো যারা ইন্ডিয়া থেকে দেখছেন, আসলে এই ছোট ছোট জায়গাগুলো, উপজেলাগুলো চেনা বেশ কঠিন, কারণ বাংলাদেশের 64 জেলা রয়েছে, এই জেলার বিভাগ রয়েছে, অসংখ্য বিভাগ দেখতে পাচ্ছেন। এই যে 8-10টি বিভাগের নাম আপনারা জানা থাকতে পারে, কিন্তু উপজেলা বা যে থানা রয়েছে সেগুলো যেন বেশ চ্যালেঞ্জিং বাহিরের দেশ থেকে যারা বিভিন্ন দেশ থেকে দেখছেন। আমি কথা বলছি Shiddiqur Rahman, আমাদের SR Siddique tourism নামে আরেকটি চ্যানেল রয়েছে। আশা করি সেই চ্যানেলের ব্লগস রিলেটেড ভিডিও দেখবেন, কন্টেন্ট দেখবেন। তাছাড়া হচ্ছে অন্যান্য চ্যানেল খুলেছি, সেই চ্যানেলগুলোতে ধীরে ধীরে লং ভিডিও যখন দিব তখন সেগুলো ফোকাস করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি এই মুহূর্তে আমার উপজেলা থেকে পৌরসভা 4 নং ওয়ার্ড থেকে কথা বলছি। আমাদের যে দেশে থেকে যারা দেখছেন, সিলেটে যারা রয়েছেন, আশা করি আমাদের সাথে আমাদের কাছ থেকে ব্যাংকিং সেবা নেবেন এবং এজেন্ট ব্যাংক থেকে অফিস আওয়ার পরেও কিছু সুবিধা নেওয়া যায়, কারণ এজেন্ট ব্যাংকের বাড়তি সুবিধা রয়েছে। তাছাড়া হচ্ছে অফ ডেতেও লেনদেন করা যায়, যেমন ডাচ বাংলা বা অন্যান্য অনেক ব্যাংক রয়েছে, সেগুলোতে যেভাবে করা যায়। কিছু কিছু ব্যাংকের হয়তো তারা এই যে বন্ধের দিন বা ছুটির দিন বা অফিস টাইম পরে সার্ভিস দিতে হয়তো অনীহা তাদের রয়েছে, তাদের পলিসি যে নিজ নিজ ব্যাংকিং বা বিজনেস পলিসি, সেজন্য এক এক ব্যাংকের এক একটি ধরন রয়েছে। তবে অফিসিয়াল টাইমে লেনদেন করাই বেস্ট। সেই সময় লেনদেন করলে রিল্যাক্সে বা প্রিপারেশন থাকে। অনেক ব্যাংকার যারা রয়েছেন তারা সেই সময় পুরো দমে প্রস্তুত থাকেন যে এই সময় কোনো গ্রাহক আসলে যেন ভালোভাবে ফিডব্যাক দেওয়া যায়। ডিজিটাল ব্যাংকিং সম্পর্কে আপনারা জেনেছেন, ডিজিটাল সারা বিশ্বে অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ব্যাংকের সুযোগ সুবিধা নেওয়া যায়। ঘরে বসে ফান্ড ট্রান্সফার থেকে শুরু করে বিভিন্ন বিষয় সেখানে বিকাশ, রকেট বা বাংলাদেশে যারা রয়েছেন MFS যাকে বলা হয়, মোবাইল ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল সুবিধা নেওয়া যায়। সো ব্যাংক রিলেটেড অসংখ্য কথা বলছি, আপনারা দেখছেন। ভার্টিক্যাল মোডে যখন লাইভে আসবো, ভার্টিক্যাল মোড বলতে এই যে লম্বা লম্বি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভার্টিক্যাল, এবং হরিজন্টাল মোড হচ্ছে এভাবে লম্বা থাকবে, অর্থাৎ আমার ডান বামের স্পেস বেড়ে যাবে, উপরের অংশ কেটে যাবে, নিচের অংশ কেটে যাবে। এভাবে ভার্টিক্যাল মোডে যখন হরিজন্টাল মোডে যখন আসা হয় তখন ভিউ কমে যায়, আর ভার্টিক্যাল মোডে আসলে একটা সুবিধা রয়েছে, এখানে ওই আমি যে লাইভ করছি ওই লাইভটা দেখা যায় হয়তো শর্টস ফিডে যাচ্ছে। অনেকেই যারা শর্টস দেখেন তাদের টাইমলাইনে বা হোম পেজে তাদের এখানে হয়তো বিভিন্ন স্ক্রলিং করছেন, তাদের সামনে এভাবে শো করার সম্ভাবনা বেড়ে যায়। কারণ এটা ভার্টিক্যাল মোড যেহেতু ফরম্যাটটা হচ্ছে শর্টসের মতো, সেজন্য ওই শর্টসের ক্যাটাগরিতে যাওয়ার কারণে অসংখ্য ভিডিও আপনারা দেখে থাকেন, লাইভ দেখে থাকেন, সেজন্য ভার্টিক্যাল মোডে আসার সম্ভাবনা থাকে এবং ইচ্ছা রয়েছে। হরিজন্টাল মোডে আসলে একটা সুবিধা রয়েছে, যখন হরিজন্টাল মোডে আসা হয় তখন যখন লাইভ থেকে বিদায় নিব তখন যখন দেখবেন তখন হয়তো ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে হরিজন্টাল ভাবে, যেটা এভাবে প্রশস্ত ভিডিও থাকার কারণে হয়তো আপনাদের ভালো লাগবে, তখন যে লং ভিডিও রয়েছে লং ভিডিওর মতো দেখাবে, সেজন্য ওই ভিউ কম আসলে লং ভিডিওর মতো কোয়ালিটি ভালো থাকার সুযোগ থাকে। তারপরেও যখন যেভাবে আসলে আমার ভালো লাগে বা আপনাদের সাথে এঙ্গেজ বাড়ে, সেই মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি। আমাদের সাথে অসংখ্য ব্যক্তি রয়েছেন, আসলে বেশিক্ষণ থাকছি না। যাদের বাংলাদেশ থেকে যারা দেখছেন কমেন্ট করবেন, এবং বাংলাদেশের যারা অধিবাসী রয়েছেন বিভিন্ন দেশে এবং ব্যাংক বিষয়ে জানার যদি আগ্রহ থাকে তাহলে কমেন্ট করতে পারেন, লাইভ টুগেদার করতে পারেন। যারা ব্যাংকিং রিলেটেড চ্যানেল রয়েছে আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলতে পারেন, এতে আপনাদের জন্য ভালো হয় এবং যারা অডিয়েন্স রয়েছেন তাদের জন্য বেশ ভালো হয়। আমি বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী সময় আমাদের লাইভটি দেখার যারা দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে আপনার কাছের বন্ধুদের জানার জন্য সুযোগ করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।